ব্যারাকপুর মহকুমার অন্যতম গুরুত্বপূর্ণ একটি হাসপাতাল হলো ব্যারাকপুর বিএন বসু কুমার হাসপাতাল। দিন দিন এই হাসপাতালে বিভিন্ন ধরনের রোগীর সংখ্যা বেড়েই চলেছে। অত্যাধুনিক যন্ত্রের প্রয়োগ করেই রোগ নিরাময়ের প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন চিকিৎসকেরাও। তবে এবার ব্যারাকপুর মহকুমা হাসপাতালে অত্যাধুনিক সিটি স্ক্যান ও ডায়ালিসিস সেন্টারের উদ্বোধন করা হলো। প্রসঙ্গত, এর আগে মহকুমা হাসপাতালে ডায়ালিসিস সেন্টারে থাকলেও নতুন করে আধুনিকরণ করে আজ পশ্চিমবঙ্গ সরকার ও বিএমআরসি হাসপাতালের যৌথ প্রচেষ্টায় উদ্বোধন হলো 5 শয্যা বিশিষ্ট ডায়ালিসিস সেন্টারটির। ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান উত্তম দাস, জেলা উপমুখ্য স্বাস্থ্য আধিকারিকের উপস্থিতিতে এই সেন্টারটি খুলে দেওয়া হলো রোগীদের সুবিধার্থে। বিধায়ক রাজ চক্রবর্তী বলেন, আগে ডায়ালিসিস সেন্টার ছিল, তবে এখন অত্যাধুনিক যন্ত্র ব্যবহার করে নতুন করে মহকুমা হাসপাতালে এই সেন্টারটি করা হলো।
এই ডায়ালিসিস চেম্বার যেটা, সেটা আবার নতুন করে রেনোভেট করা হয়েছে এবং নতুন করে এটাকে টেন্ডার করে এবং নতুন একটা স্কিমে এটা করা হয়েছে, যেখানে তোমার 6টা বেড আছে, দুটো এমার্জেন্সি, হ্যাঁ, এবং 4টে নর্মাল ইয়ে আছে পজিটিভ নেগেটিভের জন্য। এবং যারা টেন্ডার পেয়েছে 10 বছরের জন্য টেন্ডার পেয়েছে, বিএমআরসি ওরাই পেয়েছে টেন্ডারটা। এবং ওরা ওদের বেস্ট ইকুইপমেন্ট দিয়ে অ্যান্ড সব কিছু দিয়ে যাতে সাধারণ গরিব মানুষ যারা পরিষেবার জন্য আসবে তাদেরকে পরিষেবা দেওয়া হবে এবং ফ্রি অফ কস্ট অবভিয়াসলি। যে পয়সাটা অ্যামাউন্ট হবে খুবই মিনিমাম একটা অ্যামাউন্ট, যেটা স্বাস্থ্যসাথী কার্ডে পায় আর কি, 1200 টাকা, সেটা মনে হয় ইয়ে ডিসকাউন্ট দিয়ে 51% ডিসকাউন্ট দিয়ে প্রায় 550 টাকা 600 টাকার কাছাকাছি। তো সেই বিলটা যখন আমাদেরকে আমরা স্বাস্থ্য ভবনে পাঠাবো, সেই অ্যামাউন্টটা রিএম্বার্সমেন্ট করবে হসপিটালকে। ইয়েস, তো এইটা হচ্ছে খুব ভালো হলো। ব্যারাকপুর যেহেতু একটা সাব ডিভিশনাল একটা ইয়ে হসপিটাল এবং এতদ অঞ্চলের মানুষের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে গরিব মানুষের জন্য।
ব্যারাকপুরবাসীর কাছে সবসময় সুবিধারই খবর। আমরা চেষ্টা করি, আমাদের এমএলএ সাহেব আছেন সাথে, এমপি সাহেব আছেন, সকলে মিলে ব্যারাকপুরকে ডেভেলপমেন্ট করার সবসময় চেষ্টা করে থাকি। এটাও একটা নতুন করে ডেভেলপমেন্ট, মানে এতদিন যে ব্যবস্থায় চলছিল এখন নতুন একটা ব্যবস্থায় করা হচ্ছে, সব নতুন মেশিন দিয়ে, নতুন এজেন্সিকে দিয়ে নতুনভাবে ডায়ালিসিস ইউনিট করা হয়েছে। এবং আগে যেটা ছিল স্বাস্থ্যসাথী দিয়ে কি হবে না হবে, এটা ডাইরেক্ট স্বাস্থ্যসাথী, এটার সাথে রেটে যেটা আছে সেটাই এখানে করা হচ্ছে।
আমরা এখানে অ্যাকিউট এবং ক্রনিক সব ধরনের পেশেন্টেরই ডায়ালিসিস আমরা দিতে পারবো এবং অ্যাডভান্স ডায়ালিসিস যেগুলো হয়, স্লেট ডায়ালিসিসও আমরা এখানে দেওয়ার মতো ব্যবস্থা আমাদের আছে।
দেখুন, গত আমরা প্রায় 5-6 বছর ধরে তো ডায়ালিসিস এই ইউনিটে আমরা দিয়েছি। সেটা একটা অন্য পদ্ধতিতে ছিল, সরকারের সাথে অন্য টেন্ডার ছিল। এবারে টেন্ডারে অনেক বেশি সুবিধে হয়ে গেছে। প্রথম নম্বর, ডায়ালিসিস এখানে পাচ্ছেন যারা সরকারিভাবে এখানে আউটডোরে দেখাবেন, আউটডোরে টিকিট থাকলে সম্পূর্ণ বিনামূল্যে পাবেন।